এবিটিএ টেস্ট পেপারের 237 পেজে একটি প্রসেসিং রাইটিং রয়েছে, সেই রাইটিংটা আজ আমি লেখাতে যাচ্ছি। How mask are prepared, কীভাবে মাস্ক তৈরি করা হয়। এটা কিন্তু অবশ্যই কিন্তু 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। যারা এখনও প্রিপারেশনগুলো লিখতে জানো না যারা, তারা কিন্তু সহজেই আজকে লিখতে শিখবে। কিভাবে লেখাচ্ছি শুধু একটু ফলো করো, একটা নিয়ম ফলো করলেই তোমরা কিন্তু সহজে যে কোনো প্রিপারেশন কিন্তু লিখতে পারবে। চলো দেখো, প্রথমে প্রিপারেশনের একটা আমরা এখানে হেডিংটা আমি করে দিয়েছি। হেডিং করবে সবসময় ক্যাপিটাল লেটারে এবং যে যার প্রিপারেশনটা করবে তার একটা প্রথমে ইন্ট্রোডাকশান দেবো। আমরা মাস্ক সম্পর্কে যদি আমরা লিখি তাহলে আমরা প্রথমে একটু লিখবো দু তিনটে সেন্টেন্স। নাও এ ডেজ, বর্তমানে, মাস্কস are very useful, খুবই ব্যবহারযোগ্য বা খুবই প্রয়োজনীয়, ইন our everyday life, আমাদের প্রাত্যহিক জীবনে, এভরিডে লাইফ। It is বা দে আর, আমরা মাস্ক যেহেতু করে দিচ্ছি, they are very hygienic, they are very hygienic মানে তারা খুব স্বাস্থ্যকর। We easily, আমরা সহজেই, we easily prepare বা মেক, তৈরি করতে পারি আমরা, we easily make masks at home, আমরা সহজেই বাড়িতে কিন্তু তৈরি করতে পারি এই মাস্ক অ্যাট হোম। এইবারে লিখব they are prepared the following steps, the following steps, নিম্নোক্ত ধাপগুলির মধ্য দিয়ে সেগুলোকে তৈরি করা হয়। দেখো প্রথমে আমরা দু তিনটা বা চারটা সেন্টেন্সে যার প্রিপারেশনটা লিখছি তার সম্পর্কে এক দু তিনটা সেন্টেন্স একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম যে এখনকার দিনে মাস্ক খুব প্রয়োজনীয় আমাদের প্রাত্যহিক জীবনে, তারা খুব হাইজেনিক মানে খুব স্বাস্থ্যকর, সেগুলো আমরা ইজিলি এই মাস্কগুলোকে তৈরি করতে পারি বাড়িতে। They are prepared through the following steps. এবারে কিভাবে আমরা তৈরি করব সেগুলো ফলোয়িং স্টেপসের মাধ্যমে আবার আমরা বর্ণনা করব। এইবারে এই যে পয়েন্টগুলো তোমাদের দেওয়া আছে এই প্রতিটা পয়েন্টকে একটা একটা করে আমরা সেন্টেন্স তৈরি করব। দেখো আমরা ইতিমধ্যে একটা, দুটো, তিনটে, চারটা সেন্টেন্স আমরা লিখে নিয়েছি। এইবারে এখান থেকে যদি 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, এখান থেকে যদি প্রতিটা পয়েন্টে একটা করে সেন্টেন্স লিখি আমরা কিন্তু 11টা সেন্টেন্স আমাদের তৈরি হয়ে যাবে। 10 নাম্বারের জন্যে 10টা সেন্টেন্সই কিন্তু যথেষ্ট সঠিকভাবে যদি তোমরা লিখতে পারো। চলো এবারে দেখি প্রতিটা পয়েন্টকে আমরা একটা একটা সেন্টেন্স কিভাবে তৈরি করব। দেখো প্রথম পয়েন্টে দেওয়া আছে buying thin clothes and robes, কেনা হলো মানে হচ্ছে পাতলা কাপড় এবং দড়ি কেনা হলো। তাহলে এই পয়েন্টটাকে যদি আমরা লিখি, প্রথম পয়েন্টেই যখন শুরু করব সেটা অ্যাট ফার্স্ট দিয়ে শুরু করব। প্রথম পয়েন্ট যখন শুরু করব অ্যাট ফার্স্ট দিয়ে শুরু করব। অ্যাট ফার্স্ট, তাহলে যদি আমরা এই বাইটাকে প্রশ্ন করি কি কেনা হলো না, এইটা পুরোটা আমরা অবজেক্ট পাবো। সবসময় মনে রাখবে যে ভার্বটা দেয়া থাকবে তাকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করবে, যেটা অবজেক্ট পাবে সেটাকে আগে লিখে নেবে। থিন ক্লোথস অ্যান্ড রোপস পুরাটাকেই লিখে নিলে হলো। এইবারে কি করবে, অ্যামিজারের যে কোনো একটা লাগাবো, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েস। আমরা প্রতিটা জিনিস আমাদের দ্বারা করা হয়, এই জন্য প্যাসিভে করব। তাহলে এইটাকে সাবজেক্ট করে আনলাম পুরোটাকে। এবারে দেখলাম ক্লোথস আছে, রোপস আছে, এই জন্যে আমরা কি করব, অ্যামিজারের আর লাগাবো। এবারে এই যে ভার্বটা আছে এর থার্ড ফর্ম আমরা বসে দেব বট, BOUGHT। এবারে যদি একটু ভালো করে লিখতে চাও ফ্রম the market কথাটা একটু যোগ করে দেবে, ফ্রম the market. তাহলেই দেখো ফার্স্ট পয়েন্টের সেন্টেন্সটা তৈরি হয়ে যাবে। এবারে সেকেন্ড যখনই পয়েন্ট তোমরা লিখতে যাচ্ছ সঙ্গে সঙ্গে একটা দেন লাগিয়ে দাও বা নেক্সট লাগিয়ে দাও, সেগুলো আমরা পরপর করব। এবারে দেখো এইখানে ভার্বটাকে এবারে প্রশ্ন করো কি কাটা হলো না, সেই ক্লোথসটাকে কাটা হলো, যে ক্লোথসটা কিনেছি সেইটাকে কাটা হলো ইন্টু স্মল পিসেস, ছোট্ট ছোট্ট টুকরোতে কাটা হলো। তাহলে আমরা যদি প্রশ্ন করি কি কাটা হলো, উত্তরটা আমরা পাবো কি ক্লোথস। তাহলে তোমরা এখানে সাবজেক্টটাকে কি করে আনবে, ক্লোথস। এবারে অ্যামিজারের কি লাগাবো, আর ক্লোথস যেহেতু আছে লাগাবো আর। এইবারে কি করব, ভার্বের থার্ড ফর্ম করে দেবো, কাটের থার্ড ফর্মটা হবে কাটই হবে, দিয়ে এটা যা আছে লিখে দেবে ইন্টু স্মল পিসেস, দিয়ে ফুল স্টপ দিয়ে দেবে। তাহলে দেখো সাবজেক্টটাকে অবজেক্টটাকে সাবজেক্ট করলাম, অ্যামিজার লাগালাম, ভার্বের থার্ড ফর্ম লাগালাম, এগুলো যা আছে লিখে দিলাম, দুটো সেন্টেন্স। পরের যে পয়েন্টটা দেখো আছে এখানে কি আছে, folding and sewing the sides. Folding মানে মোড়া হলো এবং সাইডগুলো একটু সেলাই করে দেওয়া হলো। তাহলে আমরা যদি প্রশ্ন করি কিটাকে ফোল্ড করা হলো, তাহলে সেই প্রশ্ন আমরা পারবো বা মানে উত্তরটা পাবো সেই ক্লোথসগুলোকে বা কাটিং ক্লোথসগুলোকে, যে কাটা হলো যে ক্লোথসগুলোকে বা পিসেসগুলোকে, স্মল পিসেস যদি আমরা লিখতে পারি। তাহলে হচ্ছে আমরা এখানে যদি আমরা প্রশ্ন করি কিটাকে ফোল্ড করা হলো না ক্লোথ পিসগুলোকে, তাহলে আমরা এটা লিখতে পারি। আর পরের পয়েন্টটা দেওয়ার আগে অবশ্যই আবার একটা লাগাবো নেক্সট, তারপরে তাহলে লিখবো ক্লোথ পিসেস, ক্লোথ পিসেস। অবজেক্টটাকে তুমি এখানে প্রশ্ন করে পাচ্ছ কিগুলোকে ফোল্ড করা হলো না সেই ক্লোথ পিসগুলোকে, ক্লোথ পিসেস। তাহলে অ্যামিজারের দেখো পিসেস আছে, অ্যামিজারের আর, ভার্বের আবার থার্ড ফর্ম করে দেবো, কি হবে ফোল্ডেড, ফোল্ডেড থার্ড ফর্ম হয়ে গেল ফোল্ডেড, সেগুলোকে ফোল্ড করা হলো এবং আবার কি হলো সিউ মানে সেলাই করা হলো। অ্যান্ড লেখার পরে এবারে আমরা কিগুলোকে সেলাই করা হলো না সাইডগুলোকে, তাহলে লিখবো the sides এখানে আবার অবজেক্টটা এখানে হবে কি সাইডস অফ the clothes বা sides of the pieces, sides of the pieces. তাহলে এখানে সাইডস আছে, অ্যামিজারের কি বসাবে আর, এবারে এর থার্ড ফর্মটা বসিয়ে দিলে হয়ে গেল। তাহলে দেখো এখানে দুটো ভার্ব ছিল, কিগুলোকে ফোল্ড করা হলো, ক্লোথ পিসেসগুলো অ্যামিজার লাগিয়েছি, ফোল্ডেড লাগিয়েছি, অ্যান্ড আছে অ্যান্ড দিয়েছি, কিগুলোকে সেলাই করা হলো সাইডসগুলোকে, এই জন্য লিখলাম sides of the pieces, R অ্যামিজারের আর বসালাম সুয়েট। এইবারে দেখো তারপরের পয়েন্টে আমরা যাচ্ছি, Cutting ropes to make loops. কাটা হলো দড়িগুলোকে টু মেক লুপস, লুপস মানে ফাঁস। এই যে তোমরা যদি মাস্ক দেখো, মাস্ক যদি দেখো, এই যে ফাঁসগুলো তৈরি করা লুপস, এগুলোকে লুপস বলা হচ্ছে। তাহলে এগুলো তৈরি করার জন্য আমরা কি করব, রোপগুলোকে কাটবো। তাহলে এই কি কাটা হলো, উত্তর পেয়ে যাব রোপস। তাহলে এরপরে কিছু একটা আবার লাগাবো, আফটার that বলে লাগিয়ে দেবো। প্রতিটা পয়েন্টে তারপর তারপর এই কথাটা আমরা ব্যবহার করব। আফটার that, তাহলে রোপসটাকে সাবজেক্ট করে আনবো, আফটার that's ropes, অ্যামিজারের লাগাবো আর রোপস যেহেতু আছে, এবারে কাটের থার্ড ফর্ম হবে কাট, কাট। এবারে এটা যা আছে লিখে দেবো, টু মেক লুপস, এটা যা আছে লিখে ফুল স্টপ করে দেবো। অর্থাৎ রোপগুলোকে কাটা হলো ফাঁস তৈরি করতে। এবারে কি আছে দেখো, পরের পয়েন্ট লেখার আগে অবশ্যই আবার একটা কিছু লাগাবো, এখানে দেয়ার আফটার করে দিতে পারো, দেয়ার আফটার, এরপরে দেয়ার আফটার। এবারে তুমি স্টিচ করছি, আমরা স্টিচ সেলাই করছি লুপসগুলোকে, যে কাপড়ের সঙ্গে আমরা এই যে লুপসগুলোকে কি করি সেলাই করে দিব। তাহলে কিগুলোকে সেলাই করা হলো, লুপসগুলোকে। তাহলে আমরা অবজেক্ট পেয়ে যাচ্ছি, তাহলে এখানে লিখবো আফটার that loops, ফাঁসগুলোকে। এবারে অ্যামিজারের আর, এবারে ভার্বটা এখানে দেওয়া আছে স্টিচ, সেখান থেকে থার্ড ফর্ম করে দেবো স্টিচড, স্টিচড সেলাই করা হলো উইথ ক্লোথস, এটা যা আছে লিখে দেবো যে কাপড়ের সঙ্গে সেলাই করা হলো। এর পরের পয়েন্ট আছে দেখো ট্রিমিং অফ এক্সট্রা, এই ট্রিমিং মানে কেটে ফেলা হলো এক্সট্রা ক্লোথগুলোকে এবং থ্রেড, যেগুলো এক্সট্রা ধরো এখানে একটু ঝুলে থাকলো, এখানে একটু কাপড়ের একটু বেরিয়ে থাকলো, সেইগুলোকে ট্রিম মানে কেটে ফেলবো, এগুলোকে আমরা কাঁচি দিয়ে কেটে ফেলবো। তাহলে আমরা যদি প্রশ্ন করি কীগুলোকে কেটে ফেলা হলো না, এক্সট্রা ক্লোথ অ্যান্ড থ্রেড, এইটা অবজেক্ট আমরা পুরো পেয়ে যাব। তাহলে এরপরে আমরা আবার কিছু একটা লাগাবো, আবার সেই প্রথম থেকে দেন নেক্সট এগুলোকে আমরা আবার একটা একটা লাগাবো। তাহলে এইটা আমরা পুরোটা অবজেক্ট পাচ্ছি এক্সট্রা ক্লোথস অ্যান্ড থ্রেড, এইটাকে পুরোটাকে সাবজেক্ট করে লিখে নিলে। এবারে আমরা কি করব, এটা এক্সট্রা ক্লোথস যদি করে দিই, থ্রেডস যদি করে দিই, তাহলে অ্যামিজারের একটা কি করে দেবো, আর করে দেবো। Then extra clothes and threads are trimmed বা ট্রিমড, কেটে ফেলা হলো।
ট্রিমড অফ বলে লিখতে পারো। Then extra clothes and threads are trimmed off, কেটে ফেলা হলো। এইবারে আমরা কিন্তু শেষ পয়েন্টে চলে আসছি, সেটা যখনই অর্থাৎ মাস্ক এখানে তৈরি হয়ে গেল, এবারে তুমি একটা সেন্টেন্স এখানে ঢোকা নিতে পারো, ইন this way, এইভাবে মাস্কস আর প্রিপেয়ার্ড, এইভাবেই মাস্ক তৈরি হয়। করলে সাবজেক্ট অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম। এইবারে লাস্ট পয়েন্টটা যখন লিখবো, হয় অ্যাট লাস্ট না হলে নাও, যে কোনো একটা লিখে তোমরা করতে পারো, অ্যাট লাস্ট বা now. Now they are ready বা mask are ready for use. Masks এই যে রেডি ফর আছে, mask are ready for use, ব্যবহারের জন্য প্রস্তুত। তাহলে দেখো আমরা সহজেই কিন্তু প্রতিটা পয়েন্টকে শুধু একটা একটা সেন্টেন্স তৈরি করেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ফর্মে, আর তার প্রথমে একটা আমরা শুধু ইন্ট্রোডাকশান দিয়েছি। তাহলেই কিন্তু তোমরা সহজেই দেখো, প্রথম আমরা কটা সেন্টেন্স তৈরি করছিলাম, 4টা, আর এখানে দেখো আমরা 8টা সেন্টেন্স তৈরি করেছি। তাহলে 12টা সেন্টেন্স আমরা যদি নির্ভুলভাবে লিখে আসতে পারি, বিশেষ করে প্রতিটা পয়েন্টকে তোমাদেরকে অবশ্যই ছুঁতে হবে। তোমরা বাড়ি থেকে একটা মুখস্থ করেছো মাস্ক প্রিপারেশান, সেইটা যে তোমরা লিখে দিলে হলে না, এখানের পয়েন্টগুলোকে তোমাদেরকে প্রতিটাকে এইভাবে লিখতে হবে, তাহলে কিন্তু পুরো নাম্বার পাবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে এবং লাইক দেবে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কাজে আসবে। বাই।